হাই প্রিয় দর্শক, আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন জানি না। তো আমি কিন্তু অলরেডি সাগর পাড়ের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একবার ঠিক পানির ভিতরে নেমে গেছি। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, সব ভিডিও তো DSLR দিয়ে হয় না। তো আমি এখানে প্রচুর রোদের ভিতরে এবং প্রচুর স্রোত এবং বলতে পারেন যে প্রচুর বাতাস। তো এই বাতাসের ভিতরেও আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি যে আজকে আমরা যে দৃশ্য, এটা কক্সবাজারের ওয়েদার বেশি একটা ভালো নয়, প্রচুর রোদ, এই জন্য ভিডিও হয়তো ভালোভাবে ওঠে না। আমি ট্রাই করবো যে আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে চাইতে পারতেছি না, এই এতটা রোদ, তারপরেও কক্সবাজারের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক ছোটো ছোটো বাচ্চারা পানিতে নেমেছে। তো আমি নামতে পারিনি, ক্যামেরা ভিজে যাবে তাই। তারপর আমি চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। তো যাই হোক, আপনাদের ভিডিও করে দেখানোর জন্য আমি আর একটু পানির ভিতরে নামতেছি। তো এখানে প্রচুর ঢেউ, বাতাস, এই জন্য আমি চাই না যে তো প্রচুর বাতাসের ভিতরে ঢেউটাও প্রচুর। তো আমি কিন্তু দৌড় দিলাম, এই ভিজে যাব তাই। তো ক্যামেরা ভিজে গেলে কিন্তু ভিডিওটা হবে না, তাই এই জন্য আমি দৌড় দিলাম। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন আর দেখতে থাকুন আজকের ভিডিও কক্সবাজারের সেই সমুদ্র সৈকতে। আমি কিন্তু পানির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে কাছে একটু ঢেউ, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি ভিজে যাব, দেখতে পাচ্ছেন আমি ঢেউয়ের ভিতরে। তো যাই হোক, ভালো থাকবেন সকলে, ভিডিওটা দেখতে থাকুন। কক্সবাজার যদি কেউ আসে তা অবশ্যই বিচে নামবেন, বিচে না নামলে কক্সবাজারে সেই সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন না। তাই আমি চাইবো আপনারা যদি কক্সবাজার আসেন অবশ্যই বিচে নামবেন। এখানে নামলে কোনো ক্ষতি নেই, তবে এখানে অনেক বাচ্চা কাচ্চারা ছোটো ফ্যামিলি সহ আসে। তো আমি আজকে আসি বিচে নামার জন্য, আমি কিন্তু বিচে নেমেছি, দেখতে পাচ্ছেন আমি অলরেডি পানির ভিতরে ভিজে যাচ্ছি। তো এই জন্য বেশি একটা নামতেছি না, কারণ প্রচুর ঢেউ এবং প্রচুর বাতাস আজকে। তো এই বাতাসের কারণে সম্পূর্ণ ক্লিয়ার দেখা যায় না। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন ভিডিও। তো যাই হোক, জুয়েল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি সঙ্গে একটা লয়ে পড়ি।
না না লাগবে না। তো যাই হোক, জুয়েল কিন্তু অলরেডি চলে আসে পানি থেকে। আমি ক্যামেরা ভিজে যাবো তো নামি না,
বাইরে বলছিলাম, ঠিক আছে ভাই খুব ভয় পাইতাছে যে সাগরে নিয়ে যাবে, সাগরে নিয়ে
না ভয় না, ভয় না, ভয় না, কিন্তু নামবো।
নামবো, তবে ভাই ক্যামেরা ভিজে যাবো, দেখে যে আমার ভিজে দিচ্ছে, তো এই জন্য আমি কিন্তু নামতেছি, এই যে অলরেডি ক্যামেরা ভিজে গেছে, ধন্যবাদ।
একদম মিথ্যা কথা। আমি অনেকবার ডাকছি, আমি বলছি ক্যামেরা আমি ধরি, ভয় নামতাছে।
তো যাই হোক, আমি কিন্তু হ্যাসলাইন নেমে গেছি, ভিজে গেছি অলরেডি। তো আমি চাইবো যে আপনারা যদি কখনো আসেন সে কক্সবাজার আসবেন, তো আসলে ভিডিওটা উপভোগ করতে পারবেন। আমি কিন্তু অলরেডি ভিজে গেছি। ধন্যবাদ, দেখতে থাকুন কক্সবাজারের দৃশ্য। আমি কিন্তু অলরেডি বিচের ভিতরে, তো এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা ভিডিও করতে পারবো না, যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এরপর যাবো লাইভে, লাইভে আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিও। তো আমাদের আশেপাশে কিন্তু নদীর অভাব নাই, নদীর অভাব নাই। তো যাই হোক, আমাদের এলাকার কিছু ভাই বোনেরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিডিওতে জুয়েল সহ। ওই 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 ও মাই গড, এবার ভিজে যাবো রে। তো যাই হোক, অনেক স্রোতে একটা ধাক্কা দিল, তো আমি এই জন্য সরে আসলাম। ভালো দেখা যাচ্ছে মনে হয়। যাই হোক, আপনাদের আজকে ভিডিও তো এখানে যদি না আসেন কখনো উপভোগ করতে পারবেন না এই আনন্দটা। আমি চাইবো আপনারা যদি কখনো আসেন এখানে আসবেন। সৌন্দর্য বড় একটা ঢেউ আছে রে, ও ভিজে যাওয়ার পরে চলে আসছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও। তো আমি চাইবো আপনারা যদি কখনো আসেন এখানে অবশ্যই আসবেন, ভিডিও উপভোগ করতে পারবেন। আর এবং এই সৌন্দর্য জায়গাটা আপনি দেখবেন।
এটা আমার পায়ে লাগছে ভাই,
চলে আসছে স্রোতের সাথে। দেন কি আছে, জুয়েল অস্ত্র নিয়ে আসছে, এই দেখেন, এই হচ্ছে অস্ত্র, দেখছেন?
এটা আমার পায়ে লাগছিল, এটা আমার পায়ে লাগছিল।
এটা একটা পাথরের মতো, মানে ভাঙা পাথর আর কি, দেখতে পাচ্ছেন? এটা স্বর্ণ, স্বর্ণ। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন অস্ত্রটা, দেখছেন? এটা পাথর,
ও স্যার, ও স্যার,
এটা দেখতে কেমন জানি না, তাই মনে হয় অন্য একটা কিছু মতো মনে হইতেছে, তাই না? যাই হোক, ওয়েদার চলে গেছে।